সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের আলটিমেটাম দিয়েছেন বেগম Khaleda Zia. রাজধানীর নয়াপল্টনে চার দলীয় জোট ও সমমনা দলগুলোর মহাসমাবেশে তিনি এ আলটিমেটাম দেন। এছাড়া বর্তমান সরকারের নানা অগণতান্ত্রিক কর্মকাণ্ডের প্রতিবাদে আগামী উনত্রিশে মার্চ সারা দেশে সকাল সন্ধ্যা হরতালের ঘোষণাও দেন তিনি। তহিদুর রহমানের রিপোর্ট।
বিকেলে বিরোধী দলীয় নেতা বেগম Khaleda Zia মঞ্চে আসার আগেই লাখ লাখ লোকের উপস্থিতিতে কানায় কানায় ভরে যায় সমাবেশ স্থল। বেগম জিয়া তার বক্তব্যের শুরুতেই সরকারের নানা অগণতান্ত্রিক কার্যকলাপের সমালোচনা করেন।
আমরা বিদেশ হানাহানি বর্জন করে জাতীয় ঐক্য ও পরিকল্পনার মাধ্যমে উন্নয়ন উৎপাদনের রাজনীতি আবার চালু করবো ইনশাআল্লাহ। awami league এর দুঃশাসনে দেশের সব অঙ্গনে ধস নেমেছে, সেই ধসের ক্ষতচিহ্ন মুছে দিতে আমরা সেক্টর ভিত্তিক কর্মসূচি নেব। দুর্নীতি, অনাচার, সন্ত্রাস দমনে দ্রুত ও কার্যকর ব্যবস্থা নেব। বিচার বিভাগ, মিডিয়ার পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করা হবে।
তিনি বলেন, বর্তমান দুর্বল ও নতজানু সরকারের হাতে দেশের গণতন্ত্র ও স্বাধীনতা নিরাপদ নয়।
বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দেশ ও জনগণের আশা আকাঙ্ক্ষা ও স্বার্থ রক্ষার আন্দোলনকে বেগবান ও সফল করার লক্ষ্যে আমরা চার দলের জোট সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছি।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরায় চালুর দাবি জানিয়ে আন্দোলনের ঘোষণা দেন জোট নেত্রী।
জোটের পক্ষ থেকে আমি ঘোষণা করছি, আগামী দশই জুনের মধ্যে সংবিধান সংশোধন করে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিতে হবে। অন্যথায় আগামী এগারোই জুন সোমবার ঢাকায় আয়োজিত জনসমাবেশ থেকে এই দাবি আদায়ের জন্য কঠোর কর্মসূচি ঘোষণা করা।
এছাড়া উনত্রিশে মার্চ সারা দেশে সকাল সন্ধ্যা হরতালেরও ঘোষণা দেন বেগম জিয়া।
এত লোক অত্যাচার অত্যাচার করেছে, সেই জন্য আগামী উনত্রিশে মার্চ বৃহস্পতিবার সারা দেশে সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতাল।
সরকার ভীত হয়ে মহাসমাবেশ বন্ধ করতে চেয়েছিল এমন অভিযোগ করে তিনি বলেন, গণবিচ্ছিন্ন হয়ে পড়ায় সরকার এমন আচরণ করছে।
সরকার দেশেই শুধু জনসমর্থন হারায় নাই, একমাত্র প্রতিবেশী ছাড়া এই সরকার সম্পূর্ণভাবে বন্ধুহীন হয়ে পড়েছে। আমি মনে করি প্রতিবেশীরা সত্যিকারে তারা একটি গণতান্ত্রিক দেশ বুঝতে পারবে এই সরকার জনগণের মূল্যায়ন করে না।
জোট নেত্রী বলেন, সীমান্তে বিএসএফ আর দেশের ভেতরে awami league এর অত্যাচারে জনগণ অতিষ্ঠ।
আমি সরকারকে বলি, এখনো সময় আছে, সংবিধান সংশোধন করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের তা পুনঃপ্রবর্তন করুন। এই দেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না।
যোগাযোগ ব্যবস্থা ঠিক থাকলে dhaka শহর জনসমুদ্রে পরিণত হতো বলেও দাবি করেন বেগম জিয়া। সারা দেশে গ্রেপ্তার করা নেতাকর্মীদের অবিলম্বে মুক্তির দাবিও জানান বিরোধী দলীয় নেতা। একরামুল হক সায়েম, দিগন্ত টেলিভিশন, dhaka.
নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠানের দাবিতে এক দফার আন্দোলন গড়ে তুলতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন চারদলীয় ঐক্যজোট ও সমমনা দলের নেতারা। রাজধানী নয়াপল্টনের মহাসমাবেশ থেকে এ আহ্বান জানান তারা। সাইফুল ইসলাম নয়নের ক্যামেরায় রিপোর্ট করছেন নুরে আলম।
যানবাহন চলাচল বন্ধ করে ঢাকাকে বিচ্ছিন্ন করার পরও সরকার সমর্থক এবং আইন শৃঙ্খলা বাহিনীর বাধা পেরিয়ে যারা সমাবেশে এসেছেন তাদের ধন্যবাদ জানিয়ে জোট নেতারা বলেন, কোন ষড়যন্ত্রই তাদের এই গণতান্ত্রিক আন্দোলন রুখতে পারবে না।
আমাদের একটা তাই কিনা, এক দফা কিনা আমাদের এক দফা, সেই দফা কি? নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। তা যদি দিতে না চাও তাহলে বিদায় নিতে হবে। জনগণ তাদের সরকার গঠন করে নেবে। বন্ধুগণ, আমাদের সকলকে ধন্যবাদ।
সরকার একদলীয় শাসনের মাধ্যমে জনগণের কণ্ঠ রোধ করতে হত্যা গুম শুরু করেছে বলেও অভিযোগ করেন জোট নেতারা।
এখন একটাই শেখ hasina
জনগণের উপর আস্থা হারানোর ফলেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে সরকার ভয় পাচ্ছে বলেও মন্তব্য তাদের। ক্ষমতায় এসে সরকার নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতিগুলোর উল্টো কাজ করছে বলেও মন্তব্য করেন চার দল ও সমমনা দলের নেতারা। চারটি ঐক্যজোট এবং সমমনা দলের নেতারা ঘোষণা করলেন, তত্ত্বাবধায়ক সরকারের দাবি এদেশের মানুষের প্রাণের দাবি। দেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে এই সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তনের বিকল্প নেই। তাই আগামীতে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তোলার মাধ্যমে এই সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তনে জোরালো আন্দোলন গড়ে তোলা হবে। নুরে আলম, দিগন্ত টেলিভিশন, dhaka.
এর আগে সকাল থেকেই মহাসমাবেশে যোগ দিতে আসে BNP জামাতের হাজার হাজার নেতাকর্মী। দেখতে দেখতে দুপুর নাগাদ নয়াপল্টনে BNP র কেন্দ্রীয় কার্যালয়ের সমাবেশ পরিণত হয় জনসমুদ্রে। জুনায়েদ আলী সাকির রিপোর্ট।
পুলিশের অনুমতি মেলার পর চার দলের মহাসমাবেশের মঞ্চ তৈরির কাজ শেষ হয় রাতেই। সূর্য আলো ছড়ানোর সাথে সাথে দলের নেতাকর্মীরা জড়ো হতে থাকে নয়াপল্টনের মহাসমাবেশ স্থলে। তৈরি হয় উৎসব মুখর পরিবেশ।
বেলা বারোটার মধ্যে মহাসমাবেশের জনসমুদ্র বিস্তৃত হয় গোটা পল্টন এলাকায়। পূর্বে ফকিরাপুল রাজারবাগ আর পশ্চিমে কাকরাইল পুরানা পল্টন এলাকা চলে আসে মহাসমাবেশের আওতায়। এসব স্থানে মাইক ব্যবহারের অনুমতি না থাকায় স্লোগান দিয়ে আর বাদ্য বাজিয়ে তাদের উপস্থিতি জানায় আগতরা। সমাবেশ স্থল জনসমুদ্রে পরিণত হলেও বিভিন্ন জায়গা থেকে দলীয় কর্মীদের আসতে বাধা দেওয়ার অভিযোগ করেন BNP নেতারা।
সরকার জনগণকে ভয় পেয়ে বিভিন্ন রকমের বিধিনিষেধ আরোপ এই সমাবেশকে বানচাল করার চেষ্টা করছে। বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে পুলিশ এবং আওয়ামী সন্ত্রাসীরা আমাদের বিভিন্ন মিছিল এবং নিরীহ মানুষের উপরে হামলা চালাচ্ছে। এত সত্ত্বেও এখানে উল্লেখযোগ্য সংখ্যক বিশাল জনসমাগম ঘটেছে।
তবে মহাসমাবেশ এরই মধ্যে সফলতা পেয়েছে বলে দাবি বিরোধী দলীয় চিফ হুইপের।
অগণিত লোকের যে সমাবেশ, শত বাধা বিপত্তির পরেও সরকার awami league ঠেকাতে পারছে না।
মহাসমাবেশে শরিক দলের নেতাকর্মীদের উপস্থিতি ছিল বেশ।
awami league বাকশালী কায়দায় রাজত্ব কায়েম করতে চাচ্ছে, এটা আমরা করতে দেবো না। আমরা মুক্তিযোদ্ধারা যতদিন বেঁচে আছি আমরা অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে যাব। আমরা মনে করি বাধা দিয়ে সরকার তার নিজের পরাজয় নিজেই বরণ করেছে।
প্রচন্ড রোদ উপেক্ষা করে হাজার হাজার নেতাকর্মী অপেক্ষার প্রহর গুনে জোট নেত্রী বেগম Khaleda জিয়ার বক্তব্য শোনার। Junayed Ali Saki, Diganta television, Dhaka.